আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। এই সংবাদটা হলো মিয়ানমারের রোহিঙ্গা এবং আরাকান আর্মিদের নিয়ে। আবার এখানে জান্তা বাহিনীও আছে। দেখেন, এই রোহিঙ্গা মুসলিমরা জান্তা বাহিনীর কর্তৃক অনেক অত্যাচারিত নির্যাতিত হয়েছে। জান্তারা ওনাদের নিয়ে জোর করে ওনাদের দলে ভিড়াইছে। এখন আবার শুরু করছে প্রিয় দর্শক আরাকান আর্মিরা। আরাকান আর্মিরা এদের উপর অত্যাচার করতেছে এবং এদের কবরস্থান দখল করে ফেলাইছে এবং এদেরকে জোরপূর্বক ওনাদের দলে নিয়ে নিতেছে। দেখেন প্রিয় দর্শক, এখানেও মুসলিমরাই নির্যাতিত হচ্ছে। এতগুলা মুসলিম রাষ্ট্র আমরা পৃথিবীর মধ্যে এইভাবে যদি আমরা নির্যাতিত নিপীড়িত হই, তাহলে এই দুঃখের কথা কোথায় বলি প্রিয় দর্শক বলেন। প্রথম আলো পত্রিকায় সংবাদ আসছে, রোহিঙ্গা মুসলিমদের দমন পীড়ন করছে Arakan army, human rights watch. এটা আমাদের কোনো বলা না, আমাদের মুসলিম রাষ্ট্রের হিউম্যান রাইটস ওয়াচ বলছে প্রিয় দর্শক। এটা আমেরিকান একটা সংস্থা। মিয়ানমারের রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের উপর কঠোর নিয়ন্ত্রণ ও গুরুতর নিপীড়ন চালাচ্ছে জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ HRW সোমবার একথা বলেছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে HRW বলেছে, রাখাইনে আরাকান আর্মির দখল করা এলাকাগুলোতে রোহিঙ্গাদের চলাচলে কড়াকড়ি আরোপ করা হয়েছে। বাড়িঘর লুটপাট, নির্বিচারে আটক ও খারাপ আচরণ, বাধ্যতামূলক শ্রম এবং জোর করে বাহিনীতে ভর্তি করানোর মতো নানা নিপীড়ন চালানো হচ্ছে। অন্যদিকে মিয়ানমার সেনাবাহিনী দীর্ঘদিন ধরেই রোহিঙ্গাদের বিরুদ্ধে নৃশংসতা চালিয়ে আসছে। জাতি বিদ্বেষের মতো চলমান মানবতা বিরোধী অপরাধ এরই অংশ। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের পরিচালক এলিন পিয়ারসন বলেন, রাখাইন রাজ্যে মিয়ানমার সেনাবাহিনী দীর্ঘদিন ধরে রোহিঙ্গাদের উপর যে নিপীড়ন চালিয়ে আসছে, আরাকান আর্মিও ঠিক সেরকম দমনপীড়ন অনুসরণ শুরু করেছে। তাদের উচিত এই বৈষম্যমূলক ও নিপীড়নমূলক আচরণ বন্ধ করে আন্তর্জাতিক আইন মেনে চলা। 2023 সালের নভেম্বরে নতুন করে সংঘর্ষ শুরুর পর মিয়ানমারের জান্তা সরকারের কাছ থেকে কিছু এলাকা দখল করে নেয় আরাকান আর্মি। মানবাধিকার সংস্থাটি বলেছে, এখন আরাকান আর্মি সেসব অঞ্চলে অন্তর্ভুক্তিমূলক ও ন্যায়ভিত্তিক শাসনের প্রতিশ্রুতি দিয়েছিল, তবে রোহিঙ্গারা বলেছে তাদের জীবন এখনও কঠিন ও শৃঙ্খলিত।
আরাকান আর্মি ও তাদের রাজনৈতিক শাখা ইউনাইটেড লীগ অফ আরাকান বৈষম্যমূলক নীতি, বিধি ও চর্চা অব্যাহত রেখেছে। মিয়ানমারের উত্তর রাখাইন রাজ্যে বুথিডং উপজেলা থেকে বাংলাদেশে পালিয়ে আসা ১২ জন রোহিঙ্গা শরণার্থীদের সাক্ষাৎকার নিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। গত এপ্রিল থেকে জুলাই মাসে এসব সাক্ষাৎকার নেওয়া হয়। জুন মাসে বাংলাদেশে আসা ৬২ বছর বয়সী একজন রোহিঙ্গা শরণার্থী বলেন, আরাকান আর্মির নিয়ন্ত্রণে জীবন অসম্ভব রকম কড়াকড়ির মধ্যে ছিল। তিনি আরও বলেন, অনুমতি ছাড়া আমাদের কাজ করা, মাছ ধরা, চাষাবাদ, এমনকি চলাচলেও নিষেধ ছিল। আমরা খাবারের তীব্র সংকটে ছিলাম। এ সময় অধিকাংশ মানুষ একে অপরের কাছে ভিক্ষা করে বেঁচেছিলেন। আহা, কি দুর্ভাগ্য! HRW বলেছে, মিয়ানমার সেনাবাহিনী ও আরাকান আর্মির সংঘাতের মধ্যে আটকে পড়েছেন রাখাইন রাজ্যে বসবাসকারী রোহিঙ্গারা। দুই পক্ষই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ব্যাপক অগ্নিসংযোগ ও বেআইনিভাবে বাহিনীতে ঢুকানোর মতো গুরুতর নির্যাতন চালিয়েছে। ২০২৩ সালের শেষ ভাগ থেকে রাখাইন ও চীন রাজ্য ৪ লাখের বেশি মানুষ দেশের মধ্যে বাস্তুচ্যুত হয়েছে, আর এ সময় প্রায় ২ লাখ মানুষ বাংলাদেশে পালিয়ে এসেছে। রোহিঙ্গারা গ্রামবাসীরা সংস্থাটিকে বলেছেন, আরাকান আর্মি তাদের কৃষি জমি, বাড়িঘর, গবাদি পশু, মাছ ধরার সরঞ্জাম, জ্বালানির কাঠ, এমনকি কবরস্থান পর্যন্ত দখল করে নিয়েছে। চিন্তা করেন, যেখানে লাশ দাফন করা হয়। বুথিডংয়ের কিংটং গ্রামের দুই বাসিন্দা বলেন, মে মাসে তাদের কবরস্থানটি ধ্বংস করে দেয় আরাকান আর্মি। তাদের বলে এখন থেকে ধান খেতে মরদেহ দাফন করতে হবে। চিন্তা করেন, তাহলে বেটারা চাষাবাদ করবে কোথায়? HRW সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ২০২৪ সালে মিয়ানমার সেনাবাহিনীর হয়ে লড়াই করার পর আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি ও অন্যান্য রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠী আবারও রাখাইন রাজ্যে আরাকান আর্মির বিরুদ্ধে সংঘাতে জড়িয়েছে। মানবাধিকার সংস্থাটি মনে করে, যুদ্ধ এবং রোহিঙ্গা গ্রামবাসীর জোর করে বাহিনীতে ভর্তি করানোর ফলে মুসলিম রোহিঙ্গা ও বৌদ্ধ রাখাইনদের মধ্যে সাম্প্রদায়িক উত্তেজনা আরও তীব্র হচ্ছে। সংস্থাটিতে তথ্যমতে ২০২৪ সালের মে থেকে এখন পর্যন্ত কক্সবাজারের রোহিঙ্গা শিবিরে নতুন করে অন্তত ১,২০,০০০ শরণার্থী নিবন্ধিত হয়েছে।
সম্প্রতি আসা রোহিঙ্গারা কোনো সরকারি বা ত্রাণ বা সহায়তা না পাওয়ার কথা বলেছেন। হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, বাংলাদেশের কর্তৃপক্ষ মনে করে সংকট সমাধানের একমাত্র উপায় হচ্ছে রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানো। এটি যুক্তিযুক্ত এবং সত্য কথা। তবে জাতিসংঘ ও উদ্বিগ্ন দেশগুলোর উচিত জোর দিয়ে বলা যে নিরাপদ, টেকসই ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের কোনো পরিবেশ এখন নেই। তো প্রিয় দর্শক, কি আর বলুন, দেখেন এই মিয়ানমারে রোহিঙ্গা মুসলিমরা নির্যাতিত নিপীড়িত হচ্ছে। আর কি বলার আছে? এখানে চীন আছে, ইন্ডিয়া আছে, আরও দেশ আছে এবং পশ্চিমা বিশ্বর আছে। ওনাদের উচিত এখানে হস্তক্ষেপ করে যাতে এই মানে জাতিটা সমৃদ্ধি এবং উন্নতির দিকে যাইতে পারে। প্রিয় দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে এবং আমাদের দেশে যারা আছে এরও যেন নিরাপদে ওনাদের দেশে ফিরে যাইতে পারে, এটি আমরা আশা করি। তো প্রিয় দর্শক, আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।